বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা এই মুহূর্তে আমার এই প্রোগ্রাম উপভোগ করছেন, দেখছেন, শুনছেন, আমি মেহরিমা ওভারসিজ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ RL 1185 এর স্বত্বাধিকারী সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে সবসময় আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। আপনারা সবাই কেমন আছেন?
জি ভালো।
আপনি কোথা থেকে এসেছেন?
জি ভাই, টাঙ্গাইল থেকে আসছি।
আপনি সাভার, টাঙ্গাইল। আপনি ময়মনসিংহ, আপনি মানিকগঞ্জ, যেমন মানিকগঞ্জের মানিক, মানিকগঞ্জের বড় মিয়া একজন আছেই আর কি।
ময়মনসিংহ মানিকগঞ্জ।
আপনারা যে যেখান থেকে আসছেন সবাই তো মনে হয় আমার কাছে ডাইরেক্ট চলে আসছেন না?
জি স্যার।
সবাই ডাইরেক্ট মালিকের কাছে সরাসরি কর্মীরা বিভিন্ন এজেন্সির কাছে বিদেশ যাওয়ার জন্য যায়। এটা এখন এই নজিরটা তৈরি হচ্ছে, অর্থাৎ গ্রাম থেকে একদম টপ লেভেল পর্যন্ত উঠে আসে আপনার, এসে একজন এজেন্সির কাছে দেওয়ার সাহস প্রযুক্তিগত কারণে মানুষের চেঞ্জ হয়ে গেছে। আগে ওই যে বললেন না যে উনি যেমন বলছে যে গ্রাম পর্যায়ের খুব একেবারে ব্রোকার ধরে বিদেশ যাব না, না যাওয়ার কিছু না, একটা সময় ওরাই পাঠাতো। আমি আরও 26 বছর আগে থেকে কর্মী পাঠানোর সময় দেখছি 4 হাত 5 হাত, আবার ব্রোকার সাব ব্রোকার আছে গ্রামে যারা মাতবরি করে, চেয়ারম্যান আছে, নেতা আছে, মেম্বার আছে, ওরাও পয়সা খায়।
হ্যাঁ,
একটা কর্মীর মাইগ্রেন কষ্ট অনেক বেড়ে যায়। যাই হোক, আপনারা সবাই সবার প্রথমে পেয়েছিলেন ভিসার শুন কপি, এখন পাচ্ছেন পূর্ণাঙ্গ কপি। এটা হলো কি কোম্পানি? ব্রোশ ইন্টারন্যাশনাল না? আপনারা কি জানেন এটার কাজ কি? এই কোম্পানিতে গিয়ে কি কাজ করবেন জানেন? জানা আছে?
অফিস
আপনি বলছিলেন ব্রুস ইন্টারন্যাশনাল কোম্পানি কাজ হলো সুপার মার্কেট এন্ড থানা ক্লিনার, যেটার মধ্যে পড়ে।
অফিস, হ্যাঁ, থানা ক্লিনার, রাইট। উনি যেটা পড়ে, অর্থাৎ থানাও পড়তে পারে, সুপার মার্কেটও পড়তে পারে, তবে থানা পড়ার সম্ভাবনাই 90%। অন্য অন্য সেক্টরের মধ্যে বর্তমান চলমান প্রজেক্টটা হলো ওই দেশের বিভিন্ন সেন্ট্রাল থানা থেকে, জেল থেকে শুরু করে যে জায়গাগুলো। তো এখানে গিয়ে হলো কাউকে পুলিশে ধরে নিচে সহযোগিতা দেবেন, উল্টা যদি তার কাছে একটা ফোন সহযোগিতা করতে পয়সা খান, এটা কি ঠিক? আমি বাঙালিদের দেখছি দেশের বাইরে গিয়ে থানার ভিতরেও আরেক ব্রোকারি করে, আছে না?
আছে।
মানে ওইটা করেও পয়সা কামায়। না, তা করা যাবে না। থানায় আপনি ডিউটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 85 থেকে 90 কেউ দিনার বেতন দেওয়ার পরে 8 ঘন্টার পর তো আরও 4 ঘন্টা থাকে, এটা ওভার টাইম করলে মূল বেতনের আবার 1.5 গুণ সংযুক্ত হয়। তাতে করে একটা কর্মীর ভালো স্মার্ট স্যালারি দাঁড়িয়ে যায়। কি দরকার আছে? আছে বিদেশে গিয়ে? তবে কুয়েত এমন একটা দেশ যে দেশে গিয়ে কর্মীরা সাধারণত কোনো কমপ্লেন করে না। মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে সেরা দেশ হচ্ছে কুয়েত। বেতন, কর্ম, আকামা, থাকা, খাওয়া, এই একটা দেশ আমি পেয়েছি। আমার মনে হয় আমি ব্রোশ ইন্টারন্যাশনাল ছাড়াও এর আগে যে সমস্ত কেয়ার সার্ভিস, ওয়ালাল নসিব, তারপরে হচ্ছে আপনার ন্যাশনাল, প্যানাসনিক্স, যত কোম্পানি আছে, এই ধরনের অনেক কোম্পানিতে মিনিমাম কুয়েতেই আমার কর্মী আছে 5 থেকে 5,500। কুয়েতে আমার এক সময় আমি কুয়েতের আমার উত্থান আমার গ্রাম পর্যায়ে মানিকগঞ্জ সাটুরিয়াতে যখন আমি কর্মী পাঠাই, এই উত্থান কিন্তু আমার কুয়েতের ব্যবসা দিয়ে বেশি হয়েছিল, কারণ তখন প্রচুর পাঠাইতে পারছি, ম্যানুয়ালি থাকছে। এখন তো ইলেকট্রিক ই ভিসা, ডাইরেক্ট ই ভিসা হয়েছে, তাই না? আচ্ছা, ভিসা গুলো দিয়ে দেই, বলা যাবে। ফরিদ, এমডি ফরিদ মিয়া কে আপনার? এই আপনার ভিসা কপিটি গ্রহণ করেন, সরাসরি ইলেকট্রিক ই ভিসা। হ্যাঁ, ওই যে উপরে লেখা আছে state of Kuwait electric visa. তারপরে আছে কে এখানে? এখানে আছে হলো এমডি মুসলিম, এমডি মুসলিম আপনি? জি জি জি। তারপরে আছে হলো মাহাদি, হ্যাঁ, হাসান ওয়াসিম মাহাদি না আপনি? আপনি নেন আপনার এই ভিসা কপিটি নেন। আর একটা হচ্ছে এমডি জামাল উদ্দিন, আপনার কপি নেন। আপনারা কি জানেন, অনেকে এখনো পর্যন্ত জানে কুয়েত খুলেই নেই, কুয়েতে ভিসা হয় কি করে, অনেকে প্রশ্ন করে না? কিন্তু অনেকে প্রশ্ন করে কুয়েত কি করে খুলে। কুয়েত কোনো কালেই এই খোলার পর থেকে, এর আগেও প্রায় 30-35 হাজার কর্মী গেল, এবারও এই ধারাবাহিকভাবে আমরা আশা করি আগামী 6 মাসে মিনিমাম আরো 50,000 কর্মী বাংলাদেশ থেকে কুয়েত যাবে। সেই পরিমাণ এলিগেশন, সেই পরিমাণ কোঠা বিভিন্ন কোম্পানিতে কেউ পাঠাতে পারে না, তার এলিগেশন কিন্তু কোঠা নাই, বা জমা করে 6 মাস ধরে 1 বছর ধরে ঘুরতেছে, দিন শেষে আবার অভিযোগ করে কুয়েত তো বন্ধ হয়ে গেছে। কুয়েত বন্ধ না, কুয়েত জমা করলেই। তবে কুয়েত ভিসাটা এখন অনেক ইজি হয়েছে। যেমন কুয়েত আগে ভিসা হইতে 1 বছর লাগতো, লাগতো না? আপনারা কি 1 মাস 1 বছর পেয়েছেন ভিসা?
না না, মাত্র 2 মাস।
2 মাসের মধ্যে কুয়েতের ভিসাটা আপনারা আলহামদুলিল্লাহ পেয়ে গেছেন। এখন তো আরো সহজ করছে, গত মাস থেকে আইনটাকে আরো ইজি করছে, যেটা এখন 1 মাসে ভিসা হয়ে যাবে। অর্থাৎ সৌদি আরবের চাইতে অনেক সহজতর ভাবে কুয়েতের ভিসাটা করে ফেলছে, যেটা হবে। তবে আপনাদের ভিসা পেয়েছেন নির্ধারিত সময়ের অনেক আগেই পেয়েছেন, এটা হচ্ছে একটা এজেন্সির কৃতিত্ব। এজেন্সি নির্ধারিত সময়ের আগে যদি কর্মীকে ভিসা করে ফ্লাইট করে দেয়, সে খুশি হয় না অনেক? আচ্ছা, আপনারা কি জানেন কুয়েত একমাত্র দেশ যে দেশে ভিসা পাওয়ার পর মেডিকেল হয়, সব দেশে ভিসা হওয়ার আগে মেডিকেল হয়, এটা কি জানেন? আজকে কেন আসছেন ফাইনাল মেডিকেল করতে? ভিসা তো পেয়ে গেছেন, মেডিকেলের দরকার কি? কিন্তু পারবেন? যেতে পারবেন না। অর্থাৎ ভিসা, আমি এই তথ্যটাই প্রিয় বিদেশগামী প্রবাসী আপনারা যে যেখান থেকে দেখছেন, যাওয়ার আগে আপনার কিছু বেসিক তথ্য জানতে হবে। কুয়েত আপনি মেডিকেল ফিট আছেন কিনা একটা টেস্ট মেডিকেলে পাসপোর্টটা জমা করবেন। আজকে মেডিকেলে যদি কোনোভাবে আনফিট হন, এই যত টাকা দিয়ে ভিসা করছি সব বৃথায় চলে যাবে। অর্থাৎ কুয়েত মেডিকেলটা গামকা অন্তর্ভুক্ত অনলাইন, আপনি মেডিকেল আনফিট হওয়া যাবে না। এটাকে যে করেই হোক, সিস্টেম করেই হোক, যেভাবেই হোক, আপনাকে 100% ফিট করাতে হবে। ফিট হইলেন না, কোনোভাবে খালি আনফিট হইলেন, আপনি শেষ। মানে অর্থাৎ কি, আপনি যত টাকা ভিসা করলেন সব শেষ। যে কোনো সতর্ক থেকে লাইন গার্ড করেই মেডিকেলটা করতে হবে। সুস্থ থেকেই মেডিসিন, শরীরের কোনো বেসিক মানে এই থাকলেই আপনাকে কিন্তু আর মেডিকেল ফিট দেবেন। আর একবার আনফিট দিয়ে দিয়েছে অনলাইনে, আর আপনি কুয়েত যেতে পারবেন, আমার ভিসা দেওয়াটাই ব্যর্থ হয়ে যাবে। বুঝাইতে পেরেছি? কুয়েত যাবেন, আশা করি কুয়েত নিয়ে বলানোর ব্যাখ্যা দেওয়ার কিছু নাই। আপনারা কুয়েতের ভিসার দাম ইউরোপের সমপরিমাণ টাকা লাগে প্রায়, তাই না? হ্যাঁ, 11 লাখ টাকাও কুয়েতের ভিসা বিক্রি হয়েছে গত 1 বছর আগে।
সে আমার এক বিয়ে গেছে 11.5 লাখ টাকা।
হ্যাঁ, ওই দিন গত বছর, গত মাসে ওনার এক বিয়ে গেছে 11.5 লাখ টাকা দিয়ে আগামার কাটে, বুঝতে পারছেন?
কালকে আকামা কাটতেছে।
গত বছর গেছে কত? 11.5 লক্ষ টাকা দিয়ে। কিন্তু এখন সেই 11.5 লাখ টাকা কমতে কমতে এমন একটা পর্যায়ে নিয়ে আসতেছি, আরো কমিয়ে ফেলবো ইনশাল্লাহ। অর্থাৎ মাইগ্রেন্ট কস্টটা কমে হলো বিভিন্ন মধ্যস্থ ভোগীর বিভিন্ন টিকিট, বিভিন্ন সিন্ডিকেটের কারণে এটার কস্টিংটা বেড়ে যায়। ওনার যে বিআই গেছে গত বছর 11.5 লক্ষ টাকা দিয়ে, এই টাকা দিয়ে ইউরোপ যাওয়া যায়, নন সেনজেন দেশেও লাগে না এই টাকা, লাগে নাকি? তারপরও যে জানার, যে বুঝার, তারা ঠিকই কুয়েতে যায়, অন্য জায়গায় যাবে না। এটাই হচ্ছে বড় সার্থকতা। কুয়েত যে বুঝে কুয়েত কি, সে কুয়েতে যাবে, সে অন্য জায়গায় যাবে না। আপনারা চারটা মানুষই আমার কাছে সরাসরি বিভিন্ন জায়গা থেকে আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখে অথবা জেনে সুঝে অথবা কারো না কোনো আত্মীয় গেছে বুঝে, কেউ গেছে কারো অ্যাঙ্গেল আমার কাছে আসছেন। এভাবে আমাদের ব্যবসা আসছেন। এই আশাটা যেন প্রতারিত না হয়, এই আশাটা যেন মনের আশাভঙ্গ না হয়, এই তো বিষয়। সকলে ভালো থাকবেন। আমি আর আপনাদের ম্যান পাওয়ার করে সরকারি বিএমইটি করে 3 দিনের ট্রেনিং আছে, আপনারা এগুলো শেষ করে ফেলবেন। 3 দিনের ট্রেনিং এবং ফিঙ্গারিং এবং সরকারি বিএমইটি স্মার্ট কার্ড নিলেই এখন আপনি বিনা বাধায়, বিনা প্রতিবন্ধকতায় আপনি ইজিলি যাবেন। কোম্পানি আপনাকে সঠিক সময়ে এসে রিসিভ করে নিয়ে যাবে এবং নির্ধারিত যা কাজ, যা বেতন বলেছি ইনশাল্লাহ সেটার থেকে এদিক সেদিক হবে না। সৌদি আরবে যায় যেমন অনেক কমপ্লেন, আকামা দেয় না, খানা দেয় না, কাম দেয় না, রিসিভ করে নাই, আশা করি কুয়েতে তার 1% কমপ্লেন থাকবে না। Kuwait is a very different, ছোট্ট একটা দেশ, কিন্তু আইন, নীতি এবং অন্যান্য সব দিক থেকে ওরা খুব কঠোর, ওখানে অন্য কিছু করার সুযোগ নেই। সকলে ভালো থাকবেন। নতুন কোনো ভিসা তথ্য, নতুন কোনো নীতি আসলে, নতুন কোনো পদ্ধতি চালু হলে আমি আবার তথ্যভিত্তিক তথ্য নিয়ে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সকলে।